আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে সূরাতুল বাকারার 13 এবং 14 এই দুইটি আয়াত আমরা বানান করে করে তাজবিদ সহকারে সব কিছু আমরা বিস্তারিত আলোচনা করব। পূর্বের পর্বগুলোতে যেরকমভাবে আলোচনা করেছি সেগুলো, তো এই পর্বগুলো দেখলে আপনি তাজবিদ সহকারে কোন জায়গায় টান কেন হলো এগুলো আপনি বিস্তারিত বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء. ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ইযা। জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে কি আলিফ? খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান দিতে হয়। ওয়া ইযা, এই মদ আমি আদায় করলাম। কাফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া মদের হরফ, জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া কি মদের হরফ, তো কিলা এক আলিফ টান দিতে হবে। লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, হামজা খরা জবর আ, খরা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। তো আ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, আমিনু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে কি ওয়ালা ওয়াও? জজমওয়ালা ওয়াও মদের হরফ, এক আলিফ টান দিতে হবে। আমিনু। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা। এই যে ঢেউ ঢেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এইটা যদি থাকে তখন তার পূর্বের বা নিচের যে হরকত রয়েছে, অর্থাৎ এখানে রয়েছে জবর, এটাকে তিন আলিফ টান দিতে হবে। তাহলে কামা, এই তিন আলিফ টান দিলাম। হামজা খরা জবর আ, মিম জবর মা, আমা, নুন, নুন জবর নান, নুন আলিফ জবর না, নান না, সিন পেশ সু, না সু। দেখেন এই যে নুনের উপর তাসদিদ রয়েছে, তো নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তো এখানে একালিফ গুন্না করতে হবে, এটা ওয়াজিব। তো কিভাবে গুন্নাটা আমরা আদায় করি? নুনে নুনকে ধরবে, তো এই নুনে তাসদিদওয়ালা নুনের উপর আমরা থেমে যাব একালিফ। যেমন নান এই যে থামলাম, এটা হলো ওয়াজিব গুন্না, ঠিক আছে? এরপরে এই নুন আলিফ জবর না, তো নান নাসু, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, এই জন্য এটা মদের হরফ হয়েছে, এক আলিফ টান দিতে হয়েছে। আমানান নাসু, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টান দিতে হবে। ক লাম পেশ লু, কলু, এই যে ডেউডের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, তিন আলিফ টান দিতে হবে। কলু, হামজা জবর আ, নুন হামজা পেশ নো, আনো, মিম জের মি, নুন পেশ নো, আনো মিনু, আনো মিনু। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা। এই যে ডেউডের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটা থাকলে তো তিন আলিফ টান দিতে হয়, অতএব কামা তিন আলিফ। হামজা খরা জবর আ, মিম জবর মা, আমা, নুন সিন জবর নাস, আমানাস, সিন পেশ সু, আমানাসু। ফা ফা জবর ফা, হা আলিফ জবর হা, হামজা পেশ উ, সুফাহা। যেহেতু আমরা এই হামজাতে অক্ফ করছি, অতএব এটা হামজা জজম হয়ে যাবে, এই পেশটা জজমে রূপান্তরিত হয়ে যাবে অক্ফ করার কারণে। প্রিয় দর্শক দেখেন, এই যে তীর চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্নটা থাকার কারণে এখানে চার আলিফ টান দিতে হবে। এই তীর চিহ্ন থাকলে এটাকে মধ্যে মুত্তাসিল বলে, এজন্য চার আলিফ টান দিতে হবে। আমানাস সুফাহা, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। এখানে হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, এই যে ডেউডে চিহ্ন দেখতে পাচ্ছেন, তিন আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল বলে এটাকে। আলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব বলছিলাম না এখানে, তো ইন্না হামিম পেশ হুম, ইন্নাহুম, হা পেশ হু, মিম সিন পেশ মুস, হুমুস, সিন পেশ সু, ফা জবর ফা, সুফা, হা আলিফ জবর হা, হামজা পেশ উ, সুফা হা উ। এই যে সুফাহা, এই যে তীর চিহ্ন, এখানে আমরা চার আলিফ টান দিব। ওকে, হুমুস সুফাহা উ, এই তীর চিহ্নর নিচে অথবা পূর্বে যে হরকত থাকবে ওইটাকে তিন আলিফ চার আলিফ টান দিতে হবে। অতএব হা আলিফ জবর হা উ। ওকে, ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। ওয়ালা, কাফ লাম জের কিল, যদি জজম এবং তাসদিদ এক জায়গায় থাকে, মানে পাশাপাশি থাকে, যদি জজম এবং তাসদিদ এক জায়গায় পাশাপাশি থাকে তখন জজমওয়ালা অক্ষরকে আর মানে মাতানো লাগে না, আর এটা উচ্চারণ করা লাগে না, ডাইরেক্ট মানে জজম বাদ দিয়ে পরের অক্ষরে যে তাসদিদ রয়েছে সেটাকে গিয়ে ধরবে ডাইরেক্ট। অতএব এখানে কাফ নুনজের কিন, লাম আলিফ জবর লা এরকম হবে না, বরং কাফ লামজের কিল, কাফ লামজের কিল, এই জজমকে মানে ধরবে না, কারণ হলো এর পরেই তাসদিদ রয়েছে। তো যদি জজম এবং তাসদিদ পাশাপাশি থাকে, যদি জজম আগে থাকে তখন এই তাসদিদটাকে ডাইরেক্ট পূর্বের অক্ষরের যে হরকত রয়েছে সেটা ধরবে। এখানে কাফ লামজের কিল, লাম আলিফ জবর লা, ওয়ালা কিল্লা, ওয়ালা কিল্লা, কিন লানা, কিন লানা, বরং কিল্লা। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়ালামুনা। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, আর মদের হরফের পরের অক্ষরে যেহেতু আমরা অক্ফ করছি, অতএব এখানে এই যে মদটা তিন আলিফ লম্বা করলেও কোনো সমস্যা হবে না। ওয়ালাকিন লা ইয়ালামুন। আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ইজা। দে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে কি আলিফ? খালি আলিফ মদের হরফ। ওয়া ইজা, লাম জবর লা, কাফ লাম পেশ কুল। দেখেন এখানে তিনটা অক্ষর রয়েছে, ওয়াও আলিফ আলিফ, এগুলো খালি। তো খালি অক্ষর যদি আয়াতের মাঝখানে থাকে তখন এগুলোতেও এগুলো মানে উচ্চারণ করার কোনো প্রয়োজন পড়ে না, বা আপনি উচ্চারণ করতেও পারবেন না চাইলে। অতএব খালি অক্ষরগুলো বাদ দিয়ে দিতে হবে, যে এগুলো নাই মনে করতে হবে এগুলো নাই। তাহলে কাফ লাম পেশ কুল, লা কুল, লাম জবর লা, লা কুল্লা, জালিয়া জেরে জি, নুন জবর না, লাজিনা, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, একালি টান দিতে হবে।
وإذا لقوا الذين
হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, কাফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লো, ক্বালু। তো ডেউ ডেউ চিহ্ন রয়েছে, তিন আলিফ টান দিতে হবে।
ক্বালু
আ, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, আমান্না। নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, ঠিক আছে।
وإذا خلوا إلى شياطينهم
ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ইজা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, একালিফ টান দিতে হবে। খা জবর খা, লাম ওয়াও জবর লাউ, খালাউ, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা,
খালাউ ইলা,
শিন জবর শা, ইয়া খারা জবর ইয়া, একালিফ টান দিতে হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হলে শায়া, তয়াজের তি, তয়াজের তি,
শায়াতি,
নুন জের নি, শায়াতিনি, হামিম জের হিম,
শায়াতিনিহিম। ক্বালু
ইন্না মাআকুম, কফ আলিফ জবর ক, লাম পেশ লু,
ক্বালু,
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এরপরে লু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, আর এই যে ডেউ ডেউ চিহ্ন রয়েছে এই জন্য তিন আলিফ লম্বা হবে।
ক্বালু
হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না,
ইন্না,
নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ মিম পেশ কুম, মাআকুম। ইন্না মাআকুম, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্নামা, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, মিম সিন পেশ মুস্তাহা জবর তাহ, মুস্তাহ, জাজের জি, মুস্তাহজি, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, মুস্তাহজিউনা। কিন্তু আমরা এই নুনে ওয়াকফ করবো, এই জন্য আমরা এই নুনকে জজম বানায় ফেলবো। মুস্তাহজিউন।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون।
সাদাকাল্লাহুল আযীম। আজকে পর্যন্তই, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।